অবশেষে ধরা পড়লেন মির্জা আব্বাস, যে গোপন তথ্যের ভিত্তিতে হঠাৎই সাঁড়াশি অভিযান। গোপন অনুসন্ধানের সন্ধান পাওয়া গেল হাদির খুনের নিরাপদ আস্তানার চাঞ্চল্যকর তথ্যভাস। বিএনপির দুশ্চিন্তা বাড়ছে, জামায়াতের নতুন কৌশল প্রকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। টাকার পাহাড়, সীমান্ত পেরিয়ে গোপন বৈঠক আর পর্দার আড়ালে আড়ালে থাকা ক্ষমতাধরদের এক ভয়ঙ্কর ছক। একটি হত্যাকাণ্ড কি কেবলই আক্রোশ, নাকি এর গভীরে লুকিয়ে আছে রাষ্ট্র ক্ষমতার পালাবদলের নীল নকশা? শুটার ফয়সালের অ্যাকাউন্টে কোটি কোটি টাকার রহস্যময় লেনদেন আর সিঙ্গাপুরের সেই গোপন বৈঠক, কি ঘটেছিল সেইখানে? আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদের সাথে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম কেন একই সমীকরণে? গোয়েন্দা তথ্যে উঠে আসা দুশো আঠেরো কোটির চেক আর দুবাই কলকাতার সেই গোপন আস্তানা এখন টক অব the country. নির্বাচনের ঠিক ছত্রিশ দিন আগে কেন অস্থির হয়ে উঠছে সীমান্ত আর রাজপথ? কারা ছিল এই কিলিং মিশনের মাস্টারমাইন্ড আর কারা যোগান দিয়েছে এই বিপুল অর্থের? সব জল্পনার অবসান ঘটিয়ে আজ উন্মোচিত হবে হাদি হত্যার পেছনে হাড় হিম করা সেই সত্য কাহিনী। হাদি হত্যার তদন্তে নামতেই বেরিয়ে আসছে একের পর এক রাঘব বোয়ালদের নাম, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। তদন্তকারীদের দাবি, গত ছ মাস ধরে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের ছক তৈরি করা হয়েছিল। রিমান্ডে থাকা এই নেতার কাছ থেকে পাওয়া তথ্যগুলো এখন গোয়েন্দা সংস্থার প্রধান অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে এক অদ্ভুত লুকোচুরির গল্প, যেখানে প্রশাসন আর রাজনীতি মিলেমিশে একাকার। কেবল একজন শুটার নয়, এই মিশনের পেছনে কাজ করেছে দেশি ও বিদেশি একাধিক প্রভাবশালী সিন্ডিকেট। এখন প্রশ্ন উঠছে, বিরোধী শিবিরের নেতার সাথে প্রশাসনের ভেতরের কারো কোনো গোপন সমঝোতা ছিল কিনা। গোয়েন্দা তথ্যের সবচেয়ে চমকপ্রদ অধ্যায়টি শুরু হয় গত জুলাই মাসের একুশ তারিখে সিঙ্গাপুরের একটি হোটেল থেকে। শুটার ফয়সাল সিঙ্গাপুর গিয়ে মালয়েশিয়া সীমান্তের কাছে চারজন প্রভাবশালী নেতার সাথে রুদ্ধদ্বার বৈঠক করে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক এমপি ইলিয়াস মোল্লা। যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পিও সেই আসরে যোগ দিয়ে কিলিং মিশনের চূড়ান্ত ছক অনুমোদন করেন। তদন্তকারীরা বলছেন, পাঁচ দিন ধরে চলা এই বৈঠকে হত্যার পরবর্তীতে পালানোর পথও নিশ্চিত করা হয়েছিল।
ছাব্বিশ জুলাই ফয়সাল দেশে ফেরার মাত্র কয়েকদিনের মাথায় তার পারিবারিক ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় বিপুল অঙ্কের টাকা। রাজনৈতিক বৈরিতা ভুলে কোন স্বার্থে এই নেতারা এক বিন্দুতে মিলিত হয়েছিলেন, তা এখন বড় প্রশ্ন। শুটার ফয়সাল দেশে ফেরার মাত্র কয়েকদিনের মাথায় তার সন্তানের নামে পঞ্চান্ন লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করা হয়। তদন্তকারী দল রাজধানীর বিভিন্ন ব্যাংক ঘুরে ফয়সালের সাথে সংশ্লিষ্ট মোট আটত্রিশটি রহস্যময় চেকের সন্ধান পায়। এই চেকগুলোর মোট আর্থিক মূল্য প্রায় দুশো কোটি উনআশি লক্ষ টাকা, যা দেখে খোদ ব্যাংক কর্মকর্তারাও অস্তম্ভিত। সবচেয়ে বড় অঙ্কের নব্বই কোটি টাকার একটি চেক পাওয়া গেছে প্রাইম ব্যাংকের একটি বিশেষ শাখা থেকে। এছাড়া প্রিমিয়ার ব্যাংকের গুলশন শাখায় পঁয়ত্রিশ কোটির দশটি চেকের তথ্য গোয়েন্দাদের হাতে এসেছে। এত বিপুল পরিমাণ একজন সাধারণ শুটারের কাছে কিভাবে পৌঁছল, তার উৎস খুঁজছে মানি লন্ডারিং ইউনিট। ব্যাংক ম্যানেজাররা ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হওয়ায় রহস্যের ডালপালা আরও ঘনীভূত হচ্ছে। অনুসন্ধানী টিম যখন চেক প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর ঠিকানায় পৌঁছায়, তখন বেরিয়ে আসে আরও বড় জালিয়াতি। রেনেসা ইন্টারন্যাশনাল এবং ড্রিম ইনফিনিটির প্রতিষ্ঠানগুলো থেকে ফয়সালকে একশো বাহাত্তর কোটি টাকা দেওয়া হয়েছে। বারিধারা ডিওএইচএসএস এলাকায় ড্রিম ইনফিনিটির গিয়ে দেখা যায়, সেখানে এমন কোনো অফিসেরই অস্তিত্ব নেই। বনানীর ম্যাম ইম্প্যাক্স নামের আরেকটি প্রতিষ্ঠান পঞ্চাশ কোটি টাকা দিলেও তাদের অফিসটিও ছিল সম্পূর্ণ ভুয়া। ইন্দিরা রোডের চিস্তোটেক নামের একটি কোম্পানি চার বছর আগেই তাদের ব্যবসা গুটিয়ে এলাকা ছেড়েছে। অর্থাৎ অত্যন্ত চতুরতার সাথে কাগজে বা সেল কোম্পানি ব্যবহার করে এই হত্যার অর্থের যোগান দেওয়া হয়েছে। সাতটি ভুয়া প্রতিষ্ঠান ছাড়াও ছয়জন অজ্ঞাত ব্যক্তি ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকা ফয়সালকে প্রদান করেছে। হত্যাকাণ্ড ঘটানোর পর অপরাধীরা যাতে অনায়াসেই সীমান্ত পার হতে পারে, তার পূর্ণ দায়িত্ব ছিল আমিরুল ইসলামের। আমিরুল ইসলাম হলেন বিতর্কিত যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পির আপন ভগ্নিপতি ও প্রধান সহযোগী। গোয়েন্দা রিপোর্ট বলছে, হত্যার রাতেই ফয়সাল ও আলমগীর অত্যন্ত গোপনীয়তার সাথে সীমান্ত অতিক্রম করে নিরাপদ আশ্রয়ে চলে যায়। এই পালানোর পথ তৈরি করতে মিরপুর ও রূপনগর এলাকার স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি সরাসরি কাজ করেছে। বর্তমানে আমিনুল গ্রেফতার থাকলেও বাপ্পির অবস্থান নিয়ে শুরু হয়েছে এক নতুন আন্তর্জাতিক লুকোচুরি। সীমান্তবর্তী এলাকায় কারা তাদের সহযোগিতা করেছিল, তার একটি তালিকা এখন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে রয়েছে। যুবলীগ নেতা বাপ্পির অবস্থান শনাক্ত করতে গিয়ে জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে কলকাতায় আছেন। এই হত্যার প্রধান মাস্টারমাইন্ডের ধরতে আইন শৃঙ্খলা বাহিনী মির্জা আব্বাসকে গ্রেফতার করেছে। এরপর সেনাপ্রধানকে গ্রেফতার করার প্রস্তুতি চলছে। একে একে সবাইকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সাম্প্রতিক সময়ে যে পরিবর্তনের আভাস স্পষ্ট হয়ে উঠছে, তার অন্যতম কেন্দ্রবিন্দু হল জামায়াতে ইসলামীর কৌশলগত পুনর্গঠন এবং সেই পুনর্গঠনের ফলে বিএনপির রাজনীতিতে সৃষ্ট অস্বস্তি। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ বিরোধী রাজনীতিতে এক ধরনের নির্ভরযোগ্য মিত্র হিসেবে বিবেচিত জামায়াত এখন আর আগের জায়গায় নেই, বরং দলটি সময়ের বাস্তবতা বুঝে নিজেদের অবস্থান, ভাষা ও কৌশলে এমন পরিবর্তন আনছে যা বিএনপির জন্য নতুন রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করছে। একসময় বিএনপি ও জামায়াতের রাজনৈতিক সম্পর্ক ছিল স্পষ্ট। আওয়ামী লীগ বিরোধিতাই ছিল প্রধান সেতুবন্ধন। নির্বাচন, আন্দোলন কিংবা সরকার বিরোধী কর্মসূচিতে জামায়াত ছিল বিএনপির একটি গুরুত্বপূর্ণ শক্তি। কিন্তু সাম্প্রতিক বাস্তবতায় সেই সমীকরণ ক্রমেই দুর্বল হচ্ছে। জামায়াত বুঝতে পেরেছে, শুধু বিএনপির ছায়ায় থেকে রাজনীতি করলে তাদের নিজস্ব পরিচয় ও ভবিষ্যৎ সম্ভাবনা সীমিত হয়ে যাবে। এই উপলব্ধি থেকেই দলটি ধীরে ধীরে নিজেদের জন্য আলাদা রাজনৈতিক জায়গা তৈরি করতে শুরু করেছে। আর এই পরিবর্তনই বিএনপির জন্য দুশ্চিন্তার বড় কারণ হয়ে উঠেছে। জামায়াতের বিরুদ্ধে সবচেয়ে বড় রাজনৈতিক অস্ত্র ছিল একাত্তর ও রাজাকার তকমা। আওয়ামী লীগ এই ইস্যুকে ব্যবহার করে দীর্ঘদিন জামায়াতকে কোণঠাসা করে রেখেছিল, আর বিএনপিও অনেক সময় কৌশলগতভাবে এই চাপ থেকে নিজেকে পুরোপুরি আলাদা করতে পারেনি। কিন্তু সময় বদলেছে। জুলাই আন্দোলন ও সাম্প্রতিক গণ আন্দোলনের মধ্য দিয়ে নতুন প্রজন্মের রাজনৈতিক মনস্তত্ত্বে বড় পরিবর্তন এসেছে। জামায়াত এই পরিবর্তন দ্রুত অনুধাবন করেছে। তারা এখন আর অতীতের দায় স্বীকার বা অস্বীকারের বিতর্কে আটকে না থেকে ভবিষ্যৎ রাজনীতি, ন্যায় বিচার, দুর্নীতি বিরোধী অবস্থান এবং রাষ্ট্র সংস্কারের কথায় বেশি জোর দিচ্ছে। এই নতুন ভাষা বিএনপির জন্য অস্বস্তিকর, কারণ বিএনপি এখনও অনেক ক্ষেত্রে পুরনো রাজনৈতিক বয়ানের মধ্যেই আটকে আছে। জামায়াতের নতুন কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল তরুণ প্রজন্মকে টার্গেট করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির সক্রিয়তা, ভাষার সরলতা এবং নৈতিক রাজনীতির বয়ান তরুণদের একটি অংশকে আকৃষ্ট করছে। অন্যদিকে বিএনপির নেতৃত্ব এখনও অনেকাংশে পুরনো মুখ নির্ভর, যাদের রাজনৈতিক ভাষা ও কর্মসূচি তরুণদের কাছে ততটা আকর্ষণীয় নয়। ফলে যে ভোট ব্যাংক বিএনপি স্বাভাবিকভাবেই নিজেদের বলে ধরে নিয়েছিল, সেই জায়গায় জামায়াত ধীরে ধীরে প্রবেশ করছে। এখানেই বিএনপির দুশ্চিন্তা বাড়ছে, কারণ এই তরুণ ভোটাররাই ভবিষ্যৎ নির্বাচনের বড় ফ্যাক্টর। বিএনপি এখনও মূলত আন্দোলন নির্ভর রাজনীতিতে বিশ্বাসী। সরকার পতনের আন্দোলন, নির্বাচনকালীন দাবি সবকিছুই কেন্দ্রীয়ভাবে পরিচালিত হয়, কিন্তু মাঠ পর্যায়ে সাংগঠনিক দুর্বলতা স্পষ্ট। অন্যদিকে জামায়াত বরাবরই সংগঠন ভিত্তিক দল। নিষিদ্ধ, দমন, পীড়ন ও চাপের মধ্যেও তারা তাদের ক্যাডার ভিত্তিক কাঠামো ধরে রেখেছে। এখন সেই কাঠামোকে আরও আধুনিক ও প্রকাশ্য রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা চলছে। এই সাংগঠনিক শক্তি ভবিষ্যতে নির্বাচনী বা বনরাজনীতিতে বড় ভূমিকা রাখতে পারে, যা বিএনপির জন্য নতুন প্রতিদ্বন্দ্বিতা তৈরি করছে।
জামায়াতের সাম্প্রতিক বক্তব্যে জাতীয় সরকার, রাষ্ট্র সংস্কার ও সমঝোতার রাজনীতি, এই শব্দগুলো ঘুরে ফিরে আসছে। এর মাধ্যমে তারা নিজেদের শুধু একটি ধর্মভিত্তিক দল নয়, বরং একটি বিস্তৃত রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরতে চাইছে। এই অবস্থান বিএনপির প্রচলিত নেতৃত্বের জন্য ঝুঁকিপূর্ণ, কারণ এতদিন জাতীয় সরকার বা সংস্কারমূলক রাজনীতির কথা বললে বিএনপিকেই প্রধান মুখ হিসেবে দেখা হতো। এখন জামাত সেই জায়গায় অংশীদার হতে চাইছে, এমনকি কিছু ক্ষেত্রে নেতৃত্বের দাবিও পরোক্ষভাবে তুলে ধরছে। জামায়াতের এই নতুন কৌশল বিএনপির ভেতরের দুর্বলতাকেও উন্মোচিত করছে। দলটির মধ্যে নেতৃত্বের ভবিষ্যৎ, সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা এবং তরুণ নেতৃত্ব তৈরির প্রশ্ন এখনও অনিষ্পন্ন। এই সুযোগটাই জামায়াত কাজে লাগাতে চাইছে। রাজনীতিতে শূন্যতা কখনোই দীর্ঘস্থায়ী হয় না। বিএনপি যদি নিজেদের কৌশল দ্রুত হালনাগাদ না করে, তাহলে সেই শূন্যতা অন্য কেউ পূরণ করবে। এই আশঙ্কাই এখন দলটির শীর্ষ পর্যায়ে ঘুরপাক খাচ্ছে। সব মিলিয়ে বলা যায়, জামায়াতের নতুন কৌশল শুধু বিএনপির দুশ্চিন্তা বাড়াচ্ছে না, বরং পুরো বিরোধী রাজনীতির শক্তির ভারসাম্য নতুনভাবে নির্ধারণ করছে। বিএনপি চাইলে এই পরিবর্তনকে সুযোগ হিসেবেও নিতে পারে, নতুন জোট কাঠামো, নতুন রাজনৈতিক ভাষা এবং তরুণ নেতৃত্ব সামনে আনার মাধ্যমে। কিন্তু যদি তারা পুরনো আত্মতুষ্টি ও নির্ভরতার রাজনীতিতে আটকে থাকে, তাহলে জামাত ধীরে ধীরে সেই জায়গা দখল করে নিতে পারে, যেটা এতদিন বিএনপির একক প্রভাবক্ষেত্র ছিল। বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হচ্ছে, এটা এখন স্পষ্ট। জামাত নিজেদের কৌশল বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের প্রতিধ্বনি সরাসরি গিয়ে লাগছে বিএনপির রাজনীতিতে। দুশ্চিন্তা বাড়ছে বলেই হয়তো এখনও সময় আছে। প্রশ্ন একটাই, বিএনপি কি এই পরিবর্তন বুঝে নিজেদের নতুনভাবে প্রস্তুত করতে পারবে, নাকি ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ মোড়ে তারা পিছিয়ে পড়বে?